ইতালির নেপোলি শহর থেকে মাত্র এক ঘন্টা ট্রেন জার্নি করে আপনি পৌঁছে যাবেন অবিশ্বাস্য সুন্দর একটা শহর যার নাম সোরেন্টো। শহরটা পাহাড়ের উপরে অবস্থিত আর নিচে হচ্ছে বিশাল সমুদ্র। যেদিকে তাকাবেন আপনি সমুদ্র ছাড়া কিছুই দেখতে পারবেন না। যাত্রা পথে ট্রেন জার্নিটা আপনার লাইফের সেরা ট্রেন জার্নি হবে। Hello guys, welcome back to another vlog. আর আজকে হচ্ছে আমাদের নেপোলি শহরের লাস্ট ডে, তাই ম্যাপ দেখতে দেখতে চলে যাচ্ছি নেপোলি সেন্ট্রাল স্টেশনে, যার নাম হচ্ছে নেপোলি গারিবালদি স্টেশন। আর ঠিক সেখান থেকেই আমাদেরকে প্রথমে খুঁজে নিতে হবে স্টোরেজ রুম। প্রত্যেকটা স্টেশনেই এরকম স্টোরেজ রুম থাকে যেখানে আপনি ঘন্টা ভেদে আপনার লাগেজগুলো স্টোর করতে পারবেন পাঁচ থেকে দশ ইউরো ঘন্টার বিনিময়ে। সো এখন আমরা আছি নেপোলি সেন্ট্রাল স্টেশনের ভেতর, আর এই স্টেশনটা পুরো ইতালির মধ্যে চার নম্বর পজিশনে ব্যস্ততম স্টেশন। আমি ইতালির অনেকগুলো শহর ভ্রমণ করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে রোম এবং মিলানের পর এটা তিন নম্বর স্টেশন হতে পারে বড় এবং সবচেয়ে সুন্দর স্টেশনগুলোর মধ্যে একটি। অনেক খোঁজাখুঁজি এবং বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করার পর ফাইনালি জানতে পারলাম যে কোথায় স্টোরেজ রুম আছে এই স্টেশনের ভেতর। So here is the update. স্টেশনের ভেতর স্টোরেজ রুম ছিল, বাট ঘন্টায় আট ইউরো করে পে করতে হবে। বাট তারাই আবার আমাকে হেল্প করলো। তারা বললো স্টেশনের বাইরে একটা শপ আছে, সোভিনিয়ার শপ, সেখানে হচ্ছে কম টাকায় রাখা যাবে।
স্টেশনের ভেতর স্টোরেজ রুমে টাকা অনেক বেশি যাচ্ছিল, অলমোস্ট টেন ইউরো করে পড়তেছিল আমাদের পার লাগে। তাই আমরা উনি আমাদেরকে এই জায়গাটা দেখা দিছে, এখানে পাঁচ ইউরো করে পড়বে। তো আমরা এখানে আসছি এখন।
এটা একটা আন্ডারগ্রাউন্ড শপ, আর এখানকার সোভিনিয়ার কালেকশনগুলো ছিল পুরাই অস্থির। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সোভিনিয়ার আছে এখানে। তো তোমরা যদি কখনো নেপোলি ঘুরতে আসো এবং তোমাদের যদি প্রয়োজন হয় লাগেজ স্টোর করার জন্য, ডেফিনেটলি তোমরা এখানে আসতে পারবা। খুব চিপ প্রাইসে হচ্ছে তোমরা তোমাদের লাগেজগুলো এখানে স্টোর করতে পারবা। অ্যান্ড ওনারটাও ছিল অনেক ভালো, উনি আমাদের তিনজনকেই একটা করে হচ্ছে সোভিনিয়ার গিফট দিছে। লাগেজের ঝামেলা শেষ, আর আমাদের এখন দ্বিতীয় কাজ হচ্ছে পেট ভরে খাওয়া দাওয়া করা। আর এই জন্য আমরা একটা ভালো রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তোমরা অনেকেই বলো এবং আমি অনেকের কাছেই শুনেছি নেপোলি নাকি অনেক ডেঞ্জারাস একটা সিটি, বাট সত্যি বলতে আমার এক্সপিরিয়েন্স ছিল সম্পূর্ণ ভিন্ন। আমার দেখা শুনে নেপোলি অনেক সুন্দর একটি শহর, এবং এখানে তোমরা যেখানেই যাবা ম্যারাডোনাকে দেখতে পারবা। ম্যারাডোনা লিটারালি হচ্ছে নেপোলির বস। স্টেশনের ঠিক অপোজিটেই আমরা একটা পাকিস্তানের রেস্টুরেন্ট খুঁজে পাই এন্ড আমরা এতগুলো খাবার অর্ডার করি। এন্ড আমার মনে হয় ইতালির মধ্যে সব থেকে চিপেস্ট খাবার আমি নেপোলিতেই খাইলাম। এতগুলো খাবার, বাট প্রাইস ছিল খুবই কম।
অ্যান্ড রাইট now আমি আছি সেই ট্রেনের ভেতর, যে ট্রেন আমাদের নিয়ে যাবে সোরেন্টো। সোরেন্টো শহরটা যেমন না সুন্দর, যাত্রাপথের ভিউগুলো তার চেয়ে বেশি সুন্দর। ট্রেনের ভেতরে বসে থেকে আপনি যে ভিউগুলো এনজয় করবেন, trust me, you gonna thank me later for recommending that city. And এই জার্নিটা আসলে অনেক সুন্দর। বাইরের ভিউগুলো জাস্ট সি, পাহাড় অ্যান্ড then হচ্ছে that long trees, সবকিছু মিলিয়ে আপনার এই ট্রেন জার্নিটা অস্থির লাগবে। অ্যান্ড তার চেয়ে আরো বেশি এনজয়েবল হবে যদি আপনি ফ্রেন্ড সার্কেল নিয়ে এই ট্যুরটা করতে পারেন। ভিডিওটা যদি এখানে আপনাদের বোরিং লাগে তাহলে আপনারা চাইলে পরবর্তী ভিডিও দেখতে পারেন, সেখানে হচ্ছে সোরেন্টো শহরটা এক্সপ্লোর করে দেখাবো। বাট I hope ভিডিওটা আপনাদের বোর লাগবে না একটু, কারণ একটু পরেই আমরা হচ্ছে খুবই থ্রিলিং একটা জায়গা ক্রস করতে যাব, যেখানে হচ্ছে আমাদের ট্রেনটা পুরা টানেলের ভেতর দিয়ে যাবে। অ্যান্ড এই টানেলটা তৈরি হয়েছে পাহাড়ের ভেতর। অ্যান্ড যখন আমরা বের হব টানেল থেকে, আমরা থাকবো আকাশের উপর। That means আমাদের ট্রেন থাকবে আকাশের উপর, নিচে তাকালে দেখতে পারবেন না আপনি জমি কোথায় আছে, যা দেখতে পারবেন শুধু সমুদ্র আর লম্বা লম্বা গাছ আর পাহাড়ের উপর এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ট্রেন ক্রস করা। এই জায়গাটা বেশ সুন্দর ছিল আর লাইটিংটাও বেশ ভালো ছিল, তাই ফ্রেন্ডকে রিকোয়েস্ট করে এই সুযোগে একটা টিকটক বানিয়ে নিচ্ছি। পরে একটা সেট গান লাগাই দিব, তখন ভিউ আর ভিউ। এই সেই টানেল যার কথা আমি এতক্ষণ বলতেছিলাম, অ্যান্ড here we go. এখন আমরা আছি টানেলের ভেতর, আমাদের ট্রেন টানেলের ভেতর থেকে বের হচ্ছে। আর এখন যে ভিউটা আসবে, এই ভিউটা দিয়েই বেসিক্যালি হচ্ছে এই জার্নির সার্থকতা। তো স্যাডনেস থেকে যেটা বলতেছিলাম গাইজ, যে লাইফ কখনো স্যাড হওয়া উচিত না, স্যাডনেস টিকটকের ভেতরেই সীমাবদ্ধ থাকা উচিত। লাইফ should be Bella ভিতা, জীবন সুন্দর। ভালো করে পড়াশোনা করো, স্কলারশিপ নাও, ইতালি আসো, টাকা পাবা, সেই টাকা দিয়ে ঘোরাফেরা করবা, এমন সুন্দর সুন্দর ভিউ উপভোগ করবা। দেখো এই ভিউটা, এখন যে সিটিটাতে আছে এটা সম্পূর্ণ পাহাড়ের উপর, এর নিচে হচ্ছে সমুদ্র। বলো বাংলাদেশে কই পাবে এরকম ভিউ? তুমি যদি ইতালিতে আসো পড়াশোনা করতে, স্কলারশিপ পাবা, টাকা পাবা, সেই টাকা দিয়ে তুমি এখানে আসবা ঘুরতে আমার মতো। এই ভিউটা একবার দেখো, কতটা হচ্ছে I pleasing একটা ভিউ এন্ড কতটা থ্রিলিং হইতে পারে এই জার্নিটা। যখন তুমি ইন পার্সন করবা তখনই শুধু এটা উপভোগ করতে পারবা, ভিডিও দেখে তুমি এক পার্সেন্টও I don't think enjoy করতে পারবা। Bro, look at that view, দুইটা পাহাড়ের মাঝখানের যে কানেকশনটা, ঠিক এই জায়গাতেই আমাদের ট্রেনটা থেমে আছে। তো বুঝতেই পারতেছো ঠিক কোন জায়গায় আমরা আছি। এন্ড নিচে দেখো তুমি, I don't think তুমি নিজেও দেখতে পারতেছো যে মাটি কই আছে, জাস্ট দেখতে পারতেছো দুইটা পাহাড় and interconnected through a railway. And এই জার্নিটা তুমি একবার হচ্ছে নিজে ইমাজিন করো যে তুমি যখন এই ট্রেনে বসে থাকবা কেমন লাগবে।
ব্রো, ওই গাছটা থেকে দুইটা কমলা টান দিয়ে নিয়ে নেন, আমরা রাস্তায় খাবো। এদিকে ম্যাক্সিমাম বাড়িতে হচ্ছে লেবু গাছ আর হচ্ছে কমলা, তবে লেবু একদম প্রত্যেকটা বাড়িতে লেবু বাগান। হ্যাঁ, এক একটা লেবু তিন কেজি চার কেজি ওজনেরও আছে।
I'm not bluffing, এটা সত্যি। এই এই রিজিয়নে এক টাইপের লেবু পাওয়া যায় যেটা টেস্ট হচ্ছে মিষ্টি, অ্যান্ড লেবুগুলো বেশ বড় হয় সাইজে, অ্যারাউন্ড দুই তিন কেজিরও হয়। তোমরা যদি কেউ জেনে থাকো দেন কমেন্টে জানাইতে পারো সেই লেবুটার নাম কি। অ্যান্ড তোমরা এই ভিউটা এনজয় করো, ভিউটা আসলে অনেক সুন্দর। I don't know ভিডিওটা কতটা হচ্ছে এক্সাইটিং হইছে বা বোরিং, বাট ট্রাস্ট মি, আমি হান্ড্রেড আউট অফ হান্ড্রেড তোমাদেরকে বলতে পারবো, ইভেন লিখে দিতে পারবো। তোমরা যদি এই জার্নিটা করো, এই ট্রেনে করে হচ্ছে সোরেন্তো শহরে যাও নেপোলি থেকে, যে ভিউটা তোমরা এনজয় করতে পারবা, লাইক বোরিং হওয়ার এক পার্সেন্ট চান্সও নেই। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সোরেন্তো শহরে। Welcome to Sorrento. And next ভ্লগে থাকবে হচ্ছে Sorrento full city exploration. Like খুবই সুন্দর একটা শহর and it's gonna be too much fun. So তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, ভালো লাগলে কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাইতে পারো। অ্যান্ড নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো, কজ নেক্সট ভিডিওটা অনেক এক্সাইটিং হবে, I promise. এটা হচ্ছে সোরেন্তো শহরের ম্যাপ। একদিনের ট্যুরের জন্য পারফেক্ট একটা ডেস্টিনেশন। তোমরা যদি হচ্ছে কাম্পানিয়া রিজিয়নে যাও বা নেপালিতে ঘুরতে যাও, দেন ফ্রেন্ড সার্কেল মিলে একদিনের জন্য এখানে অবশ্যই ট্যুরে যাবা।